ভুলেও কেউ ইউটিউবিং শুরু করবেন না। আমি এই কথাটা কেন বলেছি? আমি এই কথাটা বলার পেছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসে যদি আপনি ইউটিউবিং করার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। এই বিষয়গুলো না জেনে যদি আপনি দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সালে এসে ইউটিউবিং করবেন, ইউটিউব থেকে ইনকাম করার কথা ভাবেন, তাহলে আমি মনে করি বোকামি হবে। কেননা দুই হাজার চব্বিশ সালে এসে বা পঁচিশ সালের শুরুতে এসে ইউটিউবে কিন্তু কম্পিটিশান প্রচুর হাই। এটা আপনি আশেপাশে দেখলে বুঝতে পারতেছেন। এখন প্রত্যেক ঘরে ঘরে ইউটিউবার তৈরি হচ্ছে, প্রত্যেক জায়গায় দেখলে বলবেন যে ও ইউটিউব ভিডিও বানায়, কিন্তু আসলে ইউটিউবে ভিডিও সবাই বানাতে পারে, ইউটিউব থেকে কিন্তু কয়জনই বা ইনকাম করতে পারে এটা আপনি নিজে বলেন। ইউটিউব থেকে কি সবাই টাকা ইনকাম করতে পারে? সবাই কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে না। ইউটিউব থেকে টাকা ইনকাম কারা করতে পারে? যাদের শুধুমাত্র ইচ্ছা শক্তি আছে তারাই কিন্তু ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারে। আর যাদের ইচ্ছা শক্তি নেই তারা কিন্তু ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারে না। কিন্তু বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ আসে শখের বসে, মানে ইউটিউবে ভিডিও আপলোড করতে আসে। এটার মূল রিজন হচ্ছে কি, তারা অন্য একজনকে দেখে সে ইউটিউব ভিডিও আপলোড করতেছে, ওই দেখা দেখা সেও কিন্তু একটা YouTube channel তৈরি করে ইউটিউবে ভিডিও আপলোড করে। বাট সে ইউটিউবের সঠিক নিয়মটা জানে না, বা ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে হয়, বা কীভাবে কোন ধরনের ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউস আসবে, এসব কিছু সে জানে না। আপনি যদি এখন ইউটিউবিং শুরু করতেছেন তাহলে অবশ্যই আপনাকে সঠিকভাবে ইউটিউবের রুলসগুলো জানতে হবে। কেননা ইউটিউবের রুলসগুলো না জেনে যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। আপনি যদি এমন ভুল কিছু ভিডিও তৈরি করেন বা ভিডিওতে ভুল কিছু বলেন বা এমন কোনো ভুল করবেন না যে ভুলগুলোর জন্য আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে হারিয়ে ফেলবেন। তা অবশ্যই ফার্স্ট অফ অল আপনি ইউটিউবের যেসব নিয়ম কানুন আছে বা গাইডলাইন্সগুলো আছে ইউটিউবের, ওইসব গাইডলাইন্সগুলো আপনি ফার্স্ট অফ অল জেনে নেবেন।